সারা বিশ্বে কিন্তু এখন এই সাতচল্লিশ বছর ধরে এমন একটা আয়োজন করে করার মধ্যে দিয়ে তারা কিন্তু তারা যেমন নিজেরাও শিখবে, সেরকম অন্য মানুষকেও।
সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা উদ্বোধনের আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। আগামী আঠেরোই জানুয়ারি উদ্বোধিত হবে এই বইমেলার। তার আগে সম্প্রতি কলকাতার এক পাঁচতারা হোটেলে হয়ে গেল সাংবাদিক সম্মেলন। চলুন ঘুরে আসি সেই সাংবাদিক সম্মেলন থেকে।
ধন্যবাদ আপনাদের। আমরা আপনাদের জানাতে চাই যে আমাদের গিল্ডের পক্ষ থেকে
Similarly, this being the second.
আর সব শেষে যাকে যাদের ডাকবো তারা ছাড়া কোনো ডিজিটাল ঠিকঠাক চলে। আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রস্তুতি প্রায় শেষের মুখে, আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই শুরু হতে চলেছে। আঠেরো জানুয়ারি থেকে চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এবারের বইমেলার কতগুলো স্পেশালিটি হচ্ছে, এবারে সিনিয়র সিটিজেনদের জন্য একটা দিন থাকছে চব্বিশে জানুয়ারি, যেখানে লেখক, প্রকাশক, পাঠক মুখোমুখি তিনজন বসবেন। আবুল বাশার, আমাদের দেবজ্যোতি দত্ত সাহিত্য সংসদের, এবং অধ্যাপক শাশ্বতী অধিকারী, এরা ইনি পাঠক হিসেবে এদেরকে আমরা বেছে নিয়েছি। এবারই প্রথম এটা। আমাদের গেটে থাকছে কিউআর কোড, যেটা কিউআর কোড স্ক্যান করলেই সঙ্গে সঙ্গে পুরো মাঠের ম্যাপ এবং পার্টিসিপেন্টদের নাম পাওয়া যাচ্ছে। আমরা এবারেই প্রথম আমরা বিভিন্ন অর্গানাইজেশন, যেমন এই মেঘবেলা ব্রডব্যান্ড, স্টেট ব্যাংক, এরা কুইজের সঙ্গে বইয়ের কুপন আবার আরও দিচ্ছে, যেভাবে সিএসসি দেয়। অর্থাৎ বইকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যত রকম ব্যবস্থা করার আমরা করছি। দুটো গেট থাকছে, ইম্পর্টেন্ট দুটো গেট, একটা বেথুন স্কুলের একশো পঁচাত্তর, আর একটা হচ্ছে লন্ডন টাওয়ার ব্রিজ, তার রেপ্লিকা হিসেবে। ইউনাইটেড কিংডমের পক্ষ থেকে ওদের ব্রিটিশ হাই কমিশনার এবং ব্রিটিশ কাউন্সিলের director India and surrounding countries, এরা দুজন উপস্থিত থাকবেন। উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায় আঠেরোই জানুয়ারি বিকেল চারটে।
বইমেলা এসে গেছে, আমাদের প্রস্তুতি জোর কদমে চলছে। এখন আমরা চেষ্টা করছি যাতে আঠেরো তারিখ উদ্বোধন, আমরা যাতে ষোলো তারিখের মধ্যে সমস্ত কাজ শেষ করতে পারি, যাতে আঠেরো তারিখ থেকে আমরা বইমেলার জন্য উদ্বোধনের সাথে সাথে আমরা বইমেলা খুলে দিতে পারি। তার জন্য আমরা প্রত্যেক প্রকাশককেও জানিয়েছি এবং নিজেরাও ছোটাছুটি করছি। যারা ডেকোরেটার, সেখানে তো অসংখ্য ডেকোরেটার, তাদেরকে ডেকেছি, তাদের সঙ্গে কথা বলেছি এবং প্রায় হাজারের কাছাকাছি স্টল আমাদের, অত এতগুলো পাবলিশার, তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করেছি, যারা বড় প্যাভিলিয়ন করেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, কিন্তু ছোট ছোট যেগুলো প্রকাশকদের তাদের স্টলটা আমরা গিল্ডের থেকে অর্গানাইজ করে বানিয়ে দিই, সেটা দেরি হচ্ছে না। কিন্তু বড় বড় প্যাভিলিয়ন তারা যে যার মতন সাজায়, তো সেটা একটু সময় নিচ্ছে। তবু আমাদের কথা দিয়েছে যে এটা যে কোনো প্রকারে ষোলো তারিখে শেষ হবে। এবারে সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর স্টল, প্রচুর প্রকাশক পার্টিসিপেন্ট হয়েছে, প্রায় দুশোর ওপর লিটল ম্যাগাজিন, প্রায় সাড়ে সাতশো আটশোর কাছাকাছি পাবলিশার। তাহলে প্রত্যেকে যদি গড়ে দশটা করে বই প্রকাশ করেন তাহলে দশ হাজারের ওপর বই আসবে এই বইমেলায়। এই দশ হাজারের ওপর নতুন বই আসবে। আমার তো মনে হয় যে কেউ বোধহয় দশ দিন কেন বারো দিন ঘুরলেও তার বই সব স্টল দেখা হবে না, ওদের আবার কিছু স্টল হয়তো তার বাকি থেকে যাবে। আমি আপনাদের কাছে সকলের কাছে বলবো যে আপনারা বইমেলায় আসুন, প্রত্যেকের স্টলে যত নতুন বই বেরোচ্ছে, আপনার প্রয়োজনীয় বই, প্রচুর বই এসেছে, আপনারা নিজেরা তো কিনবেন এবং এটার মধ্যে নিজে লিখে নিজের আত্মীয়দের মধ্যে ডিস্ট্রিবিউট, নিজের ছেলে মেয়ে বৌমা নাতি নাতনি প্রত্যেকে উপহার দিন। এই স্মৃতিটাই থাকবে যে বইমেলা থেকে বই কিনেছিলেন, তার স্মৃতিটা বজায় থাকুক। অটোগ্রাফটা অবশ্যই দেবেন এবং তাদের তারিখ লিখবেন বইমেলা থেকে কিনেছেন, কলকাতা বইমেলা এত তারিখে আমরা গেছিলাম, কিনেছি, আমার নাতিকে দিলাম, আমার জামাইকে দিলাম, আমার মেয়েকে দিলাম। এটা করবেন, এটা করলেই দেখবেন সে সাহিত্যের মধ্যে ঢুকে যাবে, সে সাহিত্য ভালোবাসবে।